আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের ওয়াইফ। আর এখানে আমরা নুডলস রান্না করে নিচ্ছি। আজকে আমাদের মামাতো ভাইয়ের বার্থডে ছিল, তো সেই উপলক্ষে হালকা একটু আয়োজন করে নিলাম। এখানে চিকেন দিয়ে, এগ দিয়ে নুডলস রান্না করা হচ্ছে। আর এখানে নুডলসটা একটু নরম হয়ে গিয়েছিল, কারণ সিদ্ধটা একটু বেশি করে ফেলেছিল তো মামিরা। তো এরপরে এখানে কেক নিয়ে আসছিল, আমার ভাবি নিয়ে আসছিল কেকটা ভাইয়ের জন্য। এখানে পরিবারের সবাই উপস্থিত। আমার বড় ভাই আজকে চলে যাবেন, তো তাড়াতাড়ি কেকটা কাট করা হচ্ছে। আর এখানে মোমবাতি জ্বালানোর জন্য যতগুলো মানুষ, আমি ভাবলাম যে থাক এখানে আমি একটু না যাই, কারণ অনেক মানুষ আছে হেল্প করার জন্য। তো দেখতেও কিন্তু ভালো লাগছিল মোমবাতিগুলো জ্বালানোর পরে। এখানে ওরা দুইজন কেক কেটে নিচ্ছে। এখানে কেক কাটিং হচ্ছে। কেক কাটিং করার পর এখন বর বউকে খাইয়ে দিচ্ছে, এরপরে আবার বউ বরকে খাইয়ে দিবে। এখন দেখছি যে বর আবার আমার মেয়েকেও খাইয়ে দিচ্ছে, আর আমার মেয়ে আবার খেয়েও নিচ্ছে। আমি ভাবছিলাম আমার মেয়ে খাবে না, কারণ আমার মেয়ে কিন্তু কেক অতটা পছন্দ করে না। বাসায় যে এত কেক নিয়ে আসা হয় কিন্তু সে খেতেই চায় না, ক্রিমটা ওই পছন্দ করে না। তো এখানে দেখলাম আমার মেয়েটা আবার খাচ্ছিল, দেখে তো ভালোই লাগলো। আর এখানে ছোট মামা কেকগুলো কেটে নিচ্ছে। আমরাও তো তারপরে বসে পড়লাম কেক খাওয়ার জন্য। এরপরে রাতটা পার হওয়ার পরে আমরা সকালে সবাই সবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার মা এসেছিল স্টেশনে আমাদেরকে এগিয়ে দিতে। এরপরে এই তো মায়ের বাসা থেকে এখন যাচ্ছি শ্বশুর বাসায়। তারপরে আমরা একটা সিএনজি নেই, সিএনজিতে করে এখন আমাদেরকে প্রায় 20 থেকে 30 মিনিট জার্নি করতে হবে। নানি বাসায় যেতে আমাদের কমপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়। মানে আমার শ্বশুর বাসা থেকে আমার বাবার বাসা যেতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লেগে যায়। তো এখানে আমরা এসে পড়েছি আমাদের ছিপিতে। এখান থেকে এখন আমরা আরেকটা অটো নিব, অটোতে করে ডাইরেক্ট আমরা বাসার সামনে নেমে পড়ব। এখানে অটো খুঁজছিলাম, অটো পাওয়া যাচ্ছিল না, তো একটা অটো পেয়ে যাই। এরপরে আমি ভাবলাম কেননা আজকে আমি আপনাদের সাথে আমাদের জিরো পয়েন্টটা একটু শেয়ার করি এখানে, তাই আমি ভাবলাম একটু ঘুরেই যাই আজকে বাসাতে। এটা হচ্ছে জিরো পয়েন্ট। ওই যে রেল লাইনের ওই সাইডে যে গাছপালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ইন্ডিয়া, আর আমরা যেদিক দিয়ে যাচ্ছি সাদামাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ। এটা হচ্ছে আমাদের জিরো পয়েন্ট। এটা দেখার জন্যই মনে করেন অনেক জায়গা থেকে মানুষজন আসে। আর আমরা কত লাকি দেখেন, এখান থেকে এখানে আমরা দেখতে পারি। বিকেলবেলা এখানে শুক্রবার বিকালে ভালোই ভিড় হয়। শুক্রবার বিকেলে তো আমাদের স্টেশনে অনেক ভিড় হয়। অনেক সময় দেখি যে ব্রাইডরা ছবি তোলার জন্য আমাদের স্টেশনে আসেন, কারণ ওখানকার মানে লোকেশনটা খুবই সুন্দর আর আর আশেপাশে অনেক সবুজ সবুজ, তো দেখতে অনেক ভালো লাগে, আর ছবিও অনেক সুন্দর ওঠে। তারপরে এখানে আমার মেয়ে দেখতে পাচ্ছেন খুব জ্বালাচ্ছিল, না লং জার্নি একদমই করতে পারে না। এই ধরেন যদি ট্রেনে উঠি খুব মানুষ দেখলে সেখানে জ্বালাবে, আবার বাসে উঠলেও জ্বালাবে, মানে অটোতে গেলেও জ্বালাবে। ওই লং জার্নি একদমই পছন্দ করে না। এখন নানি বাড়ি যেতে হলে তো আমাদেরকে লং জার্নি করেই যেতে হবে, যেহেতু 2.5 ঘন্টার রাস্তা, বাচ্চারাও একটু বিরক্ত হয়ে যায়। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম আমাদের বাসার গলিতে। এই ভিডিওতে কিন্তু অনেক মিক্স ভিডিও থাকবে। আমি একদিনের ভিডিও শেয়ার করতে পারি না, কারণ আমার ব্যস্ততা থাকে অনেক। তো এখানে এটা হচ্ছে ১৬ই ডিসেম্বরের ভিডিও। এখানে আমরা রেডি হয়ে নিয়েছিলাম, সাথে আমাদের মামা মামিও ছিল। মামা মামি কাজের জন্য এসেছিলেন। তারপরে এখানে আমার মেয়েকে তার দাদি নানি সাজিয়ে দিচ্ছিল, মানে একটু রেডি করে দিচ্ছিল আর কি। আর আমার ছোটো মামা এখানে জুতা নেওয়ার জন্য আসছিল, তো এখান থেকে একটা জুতা নিয়েও নেই। এরপরে আমরা যাই আমার মামাতো বোনের টপস দেখার জন্য। শীতের সময় টপসগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভালোই হয়, কিন্তু এখানে তেমন একটা পছন্দ হচ্ছিল না মামির। তো আমরা আরেক দোকানেও দেখি, সেখানেও তেমন একটা ভালো লাগে নাই। তো মামি বলল যে এখান থেকে নিব না। তারপরে আমরা এখন ১৬ই ডিসেম্বর উপলক্ষে আমাদের উপজেলায় মেলা বসেছিল, তো ওখানে আমরা যাই সবাই মিলে। মামি আর আমি গিয়েছিলাম, মামা ছিল, ছোট মামা। যে সামনে আমার মামা আর তার মেয়ে যাচ্ছেন। তো এখানে দেখেন কি সুন্দর সাজিয়ে রেখেছে বাতি দিয়ে। আমার মেয়ে তো এসব বাতি দেখে এত আনন্দ, মানে কি বলবো, ওর খুশির সীমা নেই। আর এত এত মানুষ ছিল মেলাতে যে কিছু দেখাও যাচ্ছিল না, এত ভিড়। তারপরও গত বছর থেকে এবছরে আমার মনে হলো ভিড় একটু কমই ছিল, কারণ গত বছরের মেলাটা আরও ভালো ছিল। তারপরেও এখানে মোটামুটি ভালোই মানুষ জমেছিল। আর এখানে কিন্তু বাচ্চাদের মূল আকর্ষণ হচ্ছে বেলুন। আমার মেয়ে তো বেলুন দেখলেই নেওয়ার জন্য পাগল হয়ে যায়। তো ওকে তো নিয়ে আমি চুপি চুপি যাচ্ছিলাম, কিন্তু তারপরও সে দেখে ফেলছিল। তারপর আমরা ভাবলাম যে যাওয়ার সময় বেলুনটা নিয়ে দিব, এখন আগে ভিতরের সব কিছু দেখে আসি। তো ভাবলাম মামাকে বললাম যে মামা চলেন আগে ভিতর থেকে ঘুরে আসি, যে কীরকম কী সাজায় রাখছে, কীরকম কী দোকান বসছে। অনেক স্টলও বসছিল। এখানে আমাদের এলাকার একটা মেয়ের স্টল ছিল কেকের। সেখানে আমি গত বছরে কেক খেয়েছিলাম, এবারও খেয়েছি, ভালোই ছিল মাশাআল্লাহ। কিন্তু গত বছরের কেকটা খুব ভালো ছিল। আমার মামা কিন্তু ভালো গান গাইতে পারেন, তো আমি বলছিলাম মামা আপনি একটা গান গাইতে পারেন এখানে। মামা বলছিল যে না মা, এখন আর আমার <laughs> বয়স নেই এখন গান গাওয়ার। তো তারপরে এখানে আমরা এখানে কেক ট্রাই করতে আসলাম। আমার ফেভারিট কেকটা কিন্তু এখানে শেষ হয়ে গিয়েছিল, আর রসমালাই কেকটা আমার খুবই ভালো লাগে, সেটা ছিল না। তো আমরা গ্রিন ফরেস্ট আর হচ্ছে রেড ভেলভেটটা খেয়েছিলাম।
তারপরে এখানে আমরা ফুচকা খেতে চলে আসি। আমার মেয়ে আর মামি নাকি ফুচকা খাবে, তো আমি ওদেরকে একটু ফুচকা খাওয়াচ্ছিলাম। ফুচকাটা ভালোই ছিল, চটপটিটাও ভালো ছিল, কিন্তু ফুচকাটা বেশি ভালো ছিল। এখানে আমার মেয়ে কিন্তু মামিকে বলছে না তুমি খাবা না খাবা না। তো তারপরে ওকে টক ছাড়া একটা ফুচকা খাইয়ে দিই। আর এখানে এই যে দেখছেন সবচেয়ে ডেঞ্জারাস জায়গা দেখে ফেলছে, খেলনার জায়গা কিভাবে যে দেখলো, তখন কি করার, দেখেই ফেলছে যখন বাচ্চারা। তো এখন নিয়েই দিচ্ছি, বলতেছে যে বাবলস নিব বাবলস নিব, বলতেছে দুইটা নিব দুইটা। তো এখন আমি ওকে নিয়ে দিচ্ছি, ওকে একটা নিয়ে দিচ্ছি আর আমার মামাতো বোনকে একটা নিয়ে দিচ্ছি। এগুলো নিয়ে এখন ওরা সারাদিন খেলবে। তো এটা নেওয়ার পরে এখন আরও বলতেছে আরও কী কী নেবে। আমি বলছি না মা নেওয়া হবে না, কারণ এসব কিছু ওর বাবার দোকানেই পাওয়া যায়। তো এখন ওকে নিয়ে যাচ্ছি, যাবে না। দেখেন মামা নিয়ে যাইতে চাচ্ছে, ওই যাবে না, বলতেছে আমি আরও নিবো আরও নিবো। আর কত খুশি হয়ে গেছে দেখেন হাটে কীভাবে, মাশাআল্লাহ বলবেন সবাই প্লিজ। মেলায় কিন্তু জিনিস দেখার অভাব হয় না, কারণ এক এক স্টলে এক এক রকম জিনিস থাকে, দেখতেও খুব ভালো লাগে আর দেখলে কিন্তু নিতেও মন চায় অনেক। আর এখানকার প্রাইসও কিন্তু অনেক হাই থাকে। আর আমি মেলা থেকে খুব একটা জিনিস নেই না, নিলেও হালকা পাতলা দুই একটা জিনিস নিয়ে থাকি। কিন্তু এখানে তেমন আহামরি তেমন স্পেশাল কিছু ছিল না, মানে কেকটা আমার ভালো লাগতো তো কেকটাই আমি খেয়েছিলাম। তো এরপরে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখন আমার মেয়ে দেখেন কিভাবে হাঁটে রাস্তাঘাটে, ও একবার এদিকে যাচ্ছিল একবার ওদিকে যাচ্ছিল। এই ভিড়ের ভিতরে ওকে তো হারিয়ে ফেললে এক ভেজাল লেগে যাবে, তাই ভাবছিলাম বাবা তুমি এইদিকেই থাকো বুট বাদামের এখানে। ওই আবার খুব পছন্দ করে বুট বাদাম, ওর দাদা ওর জন্য প্রতিদিন বাদাম নিয়ে আসে, তো ওই জন্য ওর একটা নেশা হয়ে গেছে, বুট বাদাম দেখলে ওর আর কিছুই লাগে না। তো এখানে আমরা কিছু নিয়ে নিচ্ছিলাম, পাঁপড় আর হচ্ছে বুট আর বাদাম নিয়ে নিচ্ছিলাম। আমার শ্বশুর আবার এই পাঁপড় ভাজা খুবই পছন্দ করেন, তো মামা নিয়ে নিলেন এখানে। আর আমার মেয়ে দেখেন বুটের প্রতি কিন্তু তার আকর্ষণটা আছে। এখানে মানুষ কিন্তু এখন আরও ধীরে ধীরে বাড়তেই আছে, রাত হলে মনে হয় বেশি বাড়ে ভিড়টা। তারপরে এখানে দেখেন বেলুন দেখছে এখন আবার আমার মেয়ে, বেলুন তো এখন নিবেই, তো ওকে মামা একটা বেলুন নিয়েই দিল। নেয়ার পরে এখন ওই আর আমার মামাতো বোন দুইজন মিলে এখন কি দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। এখন আমরা চলে যাব বাসার উদ্দেশ্যে। এখন এই ঠান্ডার ভিতরে অতক্ষণ তো বাচ্চা নিয়ে বাহিরে থাকাও যায় না, রিস্ক হয়ে যায়, কারণ বাচ্চাদের ঠান্ডা লাগলে তখন নানান ধরনের অসুখ বিসুখ হবে। এজন্য আমরা তাড়াতাড়ি বাসায় যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আবার ভাবলাম যে না যাই একবার আমাদের দোকান থেকেও ঘুরে আসি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের দোকান, কিন্তু গিয়ে দেখি যে ওই ছিল না, ওই আরেক দোকানে গিয়েছিল কিছু প্রোডাক্ট নিয়ে আসার জন্য। তো এখানে মামি আমার মামাতো বোনার জন্য, মানে আমার মামির মেয়ের জন্য মাথার কিছু কাঁকড়া নিয়ে নিল আর হেয়ার প্যাক নিয়ে নিল। তারপর বাসায় এসে এখানে মামির হাতের খিচুড়ি রান্না করছে মামি এখানে।
এখানে আহামরি তেমন কিছু নেই, মামির হাতে খিচুড়ি কিন্তু এমনিতেই মজা লাগে। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়ে এখন চাল ডাল ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, গরম মশলা এসব কিছু দিয়ে, আদা রসুন দিয়ে এগুলো এখন ভালোভাবে মামি মিক্স করে নেবে। প্রেশার কুকারে রান্না করে মামি খিচুড়ি, সেটা কিন্তু খুবই স্বাদ হয়। আর আমরা এখানে পাতিলে রান্না করছিলাম তো, কিন্তু সেরকম স্বাদ আসেনি। কিন্তু প্রেশার কুকারে রান্না করলে মামির হাতের খিচুড়ির স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। কেন যেন আমার মনে হয় যে মামি যদি প্রেশার কুকারে রান্না করতো তাহলে কিন্তু বেশি ভালো হতো আরও। তো এখানে মামি আবার সরিষার তেলও দিয়ে দিচ্ছে, বলতেছে যে সরিষার তেল দিলে আরও স্বাদ ভালো হয়। আদা রসুন হলুদ এসব কিছু দিয়ে দিল, লবণও দিয়ে দিল। এসব কিছু দিয়ে মামি এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছে আর বলতেছে যে যত মাখাবা তুমি খিচুড়ি তত স্বাদ বাড়বে খিচুড়ির। তারপরে এখানে গরম পানি দিয়ে দিল মামি, মাপ মতো দিয়ে দিল। এখন এটা বলক আসা পর্যন্ত ফুটিয়ে নিতে হবে। তাহলে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।